Sadman Net BD-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। এনআইডির ভোগান্তির যেন শেষ নেই, আর দিন দিন বেড়েই চলেছে এনআইডি ভোগান্তির। তাহলে যে এখন যে নিউজ পেপারটি থেকে আমি বলছি সেটি খুব গুরুত্বপূর্ণ, তাই আপনারা ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকবেন। এটা একটা নিউজ পেপার থেকে নেওয়া, সে আমি আপনাদের জানিয়ে দিচ্ছি সেখানে কি বলা হয়েছে। নতুন ইসি এখন হচ্ছে না, তাহলে নতুন যদি ইসি না হচ্ছে তাহলে এনআইডি ভোগান্তি কি বেড়েই থাকবে? তাহলে কি হবে যে এনআইডি সংশোধনের বিষয়গুলো, সেখানে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে নিয়োগ পাওয়া সিইসি এবং চারজন নির্ধারিত কমিশন 5 সেপ্টেম্বরে পদত্যাগ করেন। নির্বাচন কমিশন শূন্য হওয়ার কয়েকদিনের মধ্যে তা পূরণ করতে হবে, সে বিষয়ে আইনের কিছু বলা নেই। আসলে যে নির্বাচন কমিশন যে সরকার পতন হওয়ার পর সে পূরণ করা লাগবে সেটা কিন্তু আইনে বলা নেই। আরও কাজী হাবিবুল আউয়ালের নেতৃত্বাধীন নির্বাচন কমিশন ইসি একযোগে পদত্যাগ করার ও সংবিধানটি এবং প্রতিষ্ঠান এবং শূন্যতা তৈরি হয়েছে। তবে নতুন ইসি গঠনের বিষয়ে এখনও কিছু ভাববেন না অন্তর্বর্তী সরকার। নির্বাচন কমিশন নিয়োগের বিষয়টি সরকারের অগ্রাধিকার তালিকায় নেই। প্রয়োজনীয় সংস্থান করার পর নতুন নির্বাচন কমিশন গঠন করা হতে পারে। দায়িত্ব নেওয়ার পর অন্তর্বর্তী সরকার নির্বাচন কমিশন ও সংস্থান করার কথা বলেন, তবে কবে ও কিভাবে এই সংস্থান কার্যক্রম শুরু হবে তা এখনও পরিষ্কার নয়। কবে নাগাদ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে এবং স্থানীয় সরকার বিভিন্ন নির্বাচন কবে হবে, এখন এসব বিষয় এবং পরিষ্কার নয়। অবশ্য গত 25 আগস্ট জাতির উদ্দেশ্যে নেওয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, নির্বাচন কমিশনকে সংস্থান করে যে কোনো সময় আদর্শ নির্বাচন জন্য প্রস্তুত রাখা হবে। আসলে তারা যেন ঠিক সময়ে কাজগুলো করতে পারে সেজন্য যে ডক্টর মোহাম্মদ ইউনূস জানিয়েছেন, নির্বাচন কমিশনকে সংস্থান করে যে কোনো সময় আদর্শ নির্বাচন করার জন্য প্রস্তুত রাখা হবে, যেন তারা ঠিক সময়ে কাজগুলো করতে পারে। সংস্থানের সূত্র জানায়, এখন পর্যন্ত নির্বাচন কমিশন পুনর্গঠন নিয়ে অন্তর্বর্তী সরকারের মধ্যে আনুষ্ঠানিক কোনো আলোচনা হয়নি। উপদেষ্টা পরিষদের একটি বৈঠক একজন উপদেষ্টা ও বিষয়ে আলোচনা ও তুলেছিল, তবে সেটি খুব বেশি এগোয়নি। বিদ্যমান আইন অনুযায়ী নতুন নির্বাচন কমিশন গঠন করা হবে নাকি আগের আইন সংস্থান করে পরে কমিশনও গঠন করা হবে সেই সিদ্ধান্ত এখনও হয়নি। আরও বলা হয়েছে, অবশ্য সংস্থানটি একটি সূত্র জানিয়েছে, নতুন কমিশন গঠনের আগে নির্বাচন কমিশন গঠন সংস্কার আইন সংস্কার করার চিন্তা অন্তর্বর্তী সরকারের মধ্যে আছে এবং এ সংস্কার একটি আইনের খসড়া করেছিল। এটি এমন শামসুল হুদার নেতৃত্বাধীন এবং নির্বাচন কমিশন সেটি এখনও আছে। সুশাসনের জন্য নাগরিক ও সুজন একটি খসড়া নিজেদের মতো করে তৈরি করেছিল। 2022 সালে আওয়ামী লীগ সরকারের আমলে করা প্রধান নির্বাচন কমিশন ও নির্বাচন কমিশনার ও নিয়োগ আইন এবং এই খসড়াগুলো এবং পর্যালোচনা করে ও আংশিক জনমতের মতামত নিয়ে নির্বাচন কমিশন গঠনের নতুন একটি আইনও অধ্যয়ন করা হয়েছে এবং এ খসড়া সংস্থান ও আইন মন্ত্রণালয় থেকে। তবে সংস্থানটি ওই ব্যক্তিরা বলেছেন, এই শুধু নির্বাচন কমিশন নিয়োগ আইনের সংস্থান করলে হবে না, নির্বাচন ব্যবস্থাপনা সংস্কার এবং ইসি আইন ক্ষমতা ও বাড়ানো এবং ইসি আসলে একটি স্বাধীন প্রতিষ্ঠান করতে হবে। কিছু ক্ষেত্রে সংস্থানের প্রয়োজন হবে। এসব সংস্কার কি সরকার সরাসরি নিজেরাই করবে নাকি নতুন একটি কমিশন গঠনের পর তা এসব বিষয়ে প্রস্তাব তৈরি করবে, সেটিও বিবেচনা রাখা যেতে পারে। নির্বাচন কমিশন বিশেষজ্ঞদের কেউ কেউ মনে করেন এবং আইন সংস্কার করার পরও নতুন ইসি গঠন করার প্রয়োজন। আবারও কেউ কেউ মনে করেন সাংবিধানিক এই প্রতিষ্ঠান লম্বা সময় ধরে শূন্য রাখা ঠিক হবে না। এমন বিষয় জানিয়েছেন যারা নির্বাচন কমিশন উপদেষ্টা যারা কাজ করেছিল দীর্ঘদিন থেকে, তারা এই বিষয়টি জানিয়েছিল প্রধান উপদেষ্টার কাছে যেন এই স্মার্ট কার্ড বা এবং এনআইডি সংশোধনের জন্য যে বিষয়গুলো আছে সেগুলোর জন্য। অন্তর্বর্তী সরকারের আইন এবং উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল 7 সেপ্টেম্বর প্রথম আলোকে বলেন, নির্বাচন কমিশন ও নিয়োগ দিয়ে এখনও উপদেষ্টা আলোচনা করেননি। অনেক কাজ অগ্রাধিকার আছে, নির্বাচন কমিশনার নিয়োগ সেই তালিকায় নেই। যখন নিয়োগ করা হবে তখন সিদ্ধান্ত হবে কোনো আইন বা নিয়োগ বা নতুন আইন করা হবে কি না। তিনি বলেন, নির্বাচন কমিশনের দৈনিক দৈনিক কাজও সঠিক নির্বাচন সচিব এবং নির্বাচন কমিশন সচিবালয় চালিয়ে যেতে পারে। আসলে যারা আগে থেকে যে কাজগুলো করেছিল তাদের এই বিষয়গুলো চালিয়ে যাওয়ার জন্য আসিফ নজরুল সেটিই বলেছিল। আরও বলা হয়েছে, এর আগে 5 সেপ্টেম্বর প্রধান নির্বাচন কমিশনার সিইও পদে সে কাজী হাবিবুল আউয়াল এ নির্বাচন কমিশনারের পদ থেকে তার অন্য 4 সহকারী এবং একযোগে পদত্যাগ করেন। ফলে নির্বাচন কমিশন এখন শূন্য। কতদিনে এর মধ্যে শূন্য পূরণ হবে তা কোনো ব্যবস্থাপনা আইনে নেই। সংবিধান 118 অনুচ্ছেদ নির্বাচন কমিশন এবং প্রতিষ্ঠান বিষয়ে বলা আছে, যেখানে নির্বাচন কমিশনের মেয়াদ সম্পর্কে বলা থাকলেও কোনো পদ শূন্য হওয়ার কত দিনের মধ্যে তা পূরণ করতে হবে সেই বিষয়ে কিছু নেই। প্রধান নির্বাচন কমিশন ও অন্যান্য নির্বাচন কমিশনের নিয়োগ আইনে ও বিষয়ে কিছু উল্লেখ নেই। আসলে তারা কখন নিয়োগ দেবে বা কীভাবে এনআইডি কাজগুলো হবে বা যে নির্বাচন অফিসে কাজগুলো চলবে সেগুলো কিন্তু তারা এখনও বলেনি, কারণ নিয়োগ না হলে তো অবশ্যই তারা বলতে পারবে না। সেখানে আরও বলা হয়েছে, অবশ্যই বিভিন্ন সময় নির্বাচন কমিশন শূন্য থাকার নজির আছে। 2007 সালে বিচারপতি এম.এ. আজিজুলের নেতৃত্বাধীন এবং কমিশনের পদত্যাগ পর সপ্তাহখানেক ইসি শূন্য ছিল। 2022 সালে কে.এম. নজরুল হুদার নেতৃত্বাধীন 5 সদস্যের নির্বাচন কমিশন 5 বছর মেয়াদ পূর্ব করা প্রায় 12 দিনের শূন্য ছিল নির্বাচন কমিশন। সুজন সম্পাদন ও বদিউল আলম মজুমদার প্রথম আলোকে বলেন, নির্বাচন কমিশন একটি সাংবিধানিক প্রতিষ্ঠান, সামরিকভাবে এখানে শূন্যতা থাকতে পারে বলে সেটি দীর্ঘদিন করা ঠিক হবে না। তিনি মনে করেন, বিষয়ে পরিস্থিতি বিবেচনা বিষয় ব্যবস্থা কমিশন এবং গঠন করা যেতে পারে। নতুন কমিশন এসে তারও আইন সংস্কারের উদ্যোগ নিতে পারে। বর্তমান সংবিধানে প্রধান নির্বাচন কমিশন এবং সর্বোচ্চ চারজন নির্বাচন কমিশন নিয়ে নির্বাচন কমিশন গঠন করা কথা বলা আছে। সংবিধানে নির্বাচন কমিশন গঠনের লক্ষ্যে একটি আইনও করার কথাও বলা আছে। 2022 সালে এ আইন এবং আওয়ামী লীগ এ আগে আওয়ামী লীগ ক্ষমতার এসে অনুসন্ধান ও কমিটি মাধ্যমে নির্বাচন কমিশনও নিয়োগ করা হয়েছিল। 2022 সালে ইসি গঠনের জন্য আইন এবং করা হয়, সেটি ছিল মূলত তা আগের দুটি কমিশন যেন প্রক্রিয়া নিয়োগ করা হয়েছিল, তারাই আইন ও রূপ এবং এ আইন নিয়ে সংশোধন এবং সংশোধনের বাইরে ব্যাপক সমালোচনা বিতর্ক হয়। সাবেক নির্বাচন কমিশন ও বর্তমান অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা এম সাখাওয়াত হোসেন প্রথম আলোকে বলেন, ব্যক্তিগতভাবে মনে করি নির্বাচন কমিশন শূন্য থাকলে কোনো অসুবিধা নেই। ইসি সচিবালয় রুটিন কাজ চালিয়ে যেতে পারবে। এখন নির্বাচন তোড়জোড় দেখা যাচ্ছে না, মাসখানেক পরে ইসি গঠন করা হবে, কোনো সমস্যা হবে না। এম সাখাওয়াত হোসেন বলেন, প্রধান নির্বাচন কমিশন ও নির্বাচন কমিশনারের নিয়োগ আইনের বিষয়টি আগে পর্যালোচনা করা যেতে পারে। 2022 সালে এমন আইন ও নিয়োগ নিয়ে অনেক বিতর্ক উঠেছিল, যাদের ভবিষ্যতে নির্বাচন কমিশনার নিয়োগ নিয়ে কোনো প্রশ্ন উঠতে না পারে সেটা দেখা প্রয়োজন। আসলে যেন তারা যে আগের মতো যে আইনগুলো ছিল সে আইনের মতো যেন তারা যে নির্বাচন অফিসে নিয়োগ দেওয়ার ক্ষেত্রে যেন কোনো ধরনের ত্রুটি বা ভুল যেন না হয়, যেন ভবিষ্যতে এ ধরনের সমস্যাও যেন সৃষ্টি না হয় সেটি কিন্তু জানিয়ে দিয়েছে। আসলে তাহলে কী হবে নতুন ইসি, তাহলে কখন হবে এনআইডি কার্ডগুলো সংশোধন, তাহলে কখন তারা করতে পারবে? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ।